স্নান করার কিছুক্ষণ আগে মাত্র একটি জিনিস ব্যবহার করলে কিন্তু ত্বক হতে পারে অনেক সুন্দর, চকচকে আর ঝকঝকে। এই গরমে ট্যান হবে উধাও, তাও আবার মাত্র 3 দিনে। আর দেরি করে লাভ নেই, ভিডিওটা পুরো দেখো আর অবশ্যই কিন্তু নবস লাইফ চ্যানেলটা subscribe করে দিও। যাই হোক, ভিডিও শুরুতেই কিন্তু তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিলাম। এখন কেন জিজ্ঞেস করবে তো? কারণ তোমরা আমাকে অনেক দিন ধরেই বলছিলে দিদি তোমার skincare রুটিনটা আমাদের সাথে একটু শেয়ার করো। আমার একটু বিশেষ সমস্যার জন্য কিন্তু আমি তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে পারছিলাম না। তবে এবার কথা দিলাম, আমার হেয়ার কেয়ারের সাথে কিন্তু স্কিন কেয়ারের রুটিনটাও তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, এবার মূল পর্বে আসা যাক। আমার আজকে skincare মানে ত্বকের যত্ন নিতে গেলে কিন্তু মাত্র একটি উপাদান লাগবে, সেটি হলো আলু। জানো তো, আমি না এখানে দুটো মতো আলু ব্যবহার করেছি। আলু দুটোকে কিন্তু ভালো করে ছুলে নিয়েছি, তারপর ছোলা আলুটাকে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। ভালো করে আলু দুটো ধোয়ার পরে আমি কিন্তু এখানে ম্যাশ করে নিয়েছি, ওই মানে এক প্রকার কুড়িয়ে নিয়েছি। তারপর কুড়িয়ে নিয়ে আলু থেকে কিন্তু আমি বেশ চিপড়ে চিপড়ে রসটা বার করে নিয়েছি। আজকে আমাদের হিরো উপাদান কিন্তু এই আলুর রসটা। আমি এখানে 2 চামচ মতো আলুর রস নিয়ে নিলাম। আলুর রসটা বের করে নেওয়ার পরে আমি কিন্তু কিছুক্ষণ স্টোর করে রেখেছি, ফ্রিজেও রাখিনি, কোথাও রাখিনি, নর্মালভাবেই রেখে দিয়েছি। এই কারণেই কিন্তু আলুর রসটা আমার পুরো কালো হয়ে গেছে, কারণ তোমরা তো সবাই জানো আলুতে প্রচণ্ড পরিমাণে আয়রন আছে, যেটা কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। তারপরে 1 চামচ মতো রোজ ওয়াটার নিয়ে নিলাম। এরপরে রোজ ওয়াটার আর আলুর রসটা কিন্তু বেশ ভালো করে মিক্সড করে নিলাম। তার নেক্সট যেই উপাদানটি সেটা হলো অ্যালোভেরা জেল। আমি এখানে 3 থেকে 4 ফোঁটা মতো অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি। আমি কিন্তু নর্মাল অ্যালোভেরা জেলটাই এখানে ব্যবহার করেছি, দোকান থেকে কিনে আনা অ্যালোভেরা জেল। জানো তো অ্যালোভেরা জেলে তো ভিটামিন ই আছে, যেটা ত্বকের জন্য কিন্তু ভীষণ ভালো। নেক্সট যেই উপাদানটি সেটা হলো লেবু। লেবুতে যে ভিটামিন সি আছে সেটা তো আমাদের আর অজানা নেই। আর লেবুটা কিন্তু আমি এখানে 1 চামচ মতো নিয়ে নিয়েছি। লেবুর ভিটামিন সিটা কিন্তু আমাদের মুখের যে ট্যানটা সেটা পুরোপুরি রিমুভ করে ত্বককে কিন্তু উজ্জ্বল করতে সাহায্য করে। তবে লেবুতে যাদের সমস্যা আছে, লেবু স্কিনে দেওয়ার পরে যদি ইচিং হয় কিংবা চুলকায়, তবে লেবুটা দেওয়া কোনো দরকার নেই। লেবুটা কিন্তু অপশনাল হিসেবে ব্যবহার করেছি। আমার স্কিনে কিন্তু লেবুটা স্যুট খায়, যাদের স্যুট খায় না তারা কিন্তু এখানে লেবুটা নাও অ্যাড করতে পারো। তবে লেবুটা অ্যাড করলে আমাদের স্কিনের জন্য তো ভালো, লেবুতে তো প্রচণ্ড পরিমাণে ভিটামিন সি আছে। যাই হোক, প্রথমে কিন্তু আমি মুখটা ভালো করে ওয়াশ করে নিয়েছি। অবশ্যই ফেস ওয়াশটা কিন্তু ভীষণ দরকার। তোমরা মুখে যাই অ্যাপ্লাই করো না কেন, ফেস ওয়াশ, ফেস প্যাক এর জন্য কিন্তু মুখটা ওয়াশ করা ভীষণভাবে প্রয়োজন। আর তোমাদের একটা ছোট্ট করে টিপস দিই, সাবানটাকে অ্যাভয়েড করো, পারলে অবশ্যই নিজের স্কিন টোন অনুযায়ী ফেস ওয়াশ ব্যবহার করো। আর এবার যাই হোক, তারপরে কিন্তু আমি একটা কটনের মাধ্যমে পুরো মুখে ভালো করে এই সিরামটা দিয়ে নিচ্ছি। সিরাম না, ওই ফেস প্যাকের মতনই, যেহেতু এটা লিকুইড তার জন্য সিরাম বললাম। তবে অবশ্যই কিন্তু ভালো করে মাসাজ করে দিতে হবে। জানো তো আলুতে তো প্রচণ্ড পরিমাণে আয়রন থাকে, এই কারণে আমাদের মুখের যেই ট্যানটা না সেটা একদম রিমুভ করে দেয়। এই গরমে তো স্কিনে মুখে মানে একটা কালো কালো স্পট পড়ে, সেটাও কিন্তু রিমুভ হয়ে যায়। খালি গরমে না, যাদের প্রচণ্ড পরিমাণে ছোট ছোট ব্রণর দাগ, অ্যাকনে পিম্পলে ভুগছো, তারা কিন্তু ইজিলি এই আলুর রস দিয়ে এটা প্রতিদিন একবার করে ব্যবহার করতে পারো। অবশ্যই আমি বলবো সপ্তাহে 7 দিনই ব্যবহার করো, তবে সপ্তাহে 7 দিন নয়, তোমরা দেখবে 3-4 দিনের মধ্যেই স্কিনের যে আলাদা যেই অ্যাকচুয়ালি যে গ্লোটা সেটা তোমরা অবশ্যই বুঝতে পারবে। তাই বলছি নির্দ্বিধায় এটা ব্যবহার করতে পারো। আর এটা যাদের চোখের ওপর নিচ প্রচণ্ড পরিমাণে ডার্ক সার্কেল পড়েছে, যেমন আমার ধরো, জানো তো রাত্রিবেলা করে ভিডিও এডিটিং করতে করতে আমার অর্ধেক রাত ঘুমিয়ে হয় না, যখন দেখছি প্রচণ্ড পরিমাণে ডার্ক সার্কেল হয়ে যায় তো তখন কিন্তু আমি এই আলুর রসটা দিয়ে চোখের ওপর নিচ ভালো করে মাসাজ করি। এটা কিন্তু আমি ঠোঁটেও ব্যবহার করেছি, মানে এটা আমাদের স্কিনের জন্য এতটা ভালো। আর যেটুকখানি মানে এই ফেস সিরামটা বাকি ছিল, মানে পড়েছিল আর কি, সেটা কিন্তু আমি আমার হাত পায়েও দিয়ে নিয়েছি, হাতে দিয়েছি, পায়ে দিইনি। আর দেখো কোনো এর কাছে না প্রচণ্ড কেমন একটু কালো কালো হয়ে থাকে না, সেখানটায় কিন্তু আমি ভালো করে মাসাজ করে নিচ্ছি যাতে ওই কালো ভাবটাও কেটে যায়। আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না, তোমরা নিজেরা ব্যবহার করে তারপরে কিন্তু নিজেরা এর ফিডব্যাকটা বলো। আর সবচেয়ে বড় কথা কি জানো তো, যেহেতু অ্যালোভেরা জেলটা আছে, আলুর রসটা আছে, সেহেতু কিন্তু আমাদের স্কিনটাকে অনেকটা বেশি পরিমাণে হাইড্রেট রাখতে সাহায্য করে আর ময়শ্চারাইজার করতে সাহায্য করে। তো চলো একেবারে স্নান করার পরে আমি তোমাদের সাথে আবার কথা বলছি।
2,000 years later.
দেখো আমি কিন্তু এখানে স্নানটা করে নিয়েছি। দেখো আফটার আর বিফোর আমার স্কিন টোনটা কতটা এফেক্ট করেছে, মানে দেখো আমি কিন্তু দূর থেকে ভিডিওটা করছি, কিন্তু আমার স্কিনে যেই মানে ব্রাইটনেসটা সেটা কিন্তু তোমরা বুঝতে পারছো। আমি না একটা কথা ভাবি যে কে ফর্সা কে কালো এটা কিন্তু ম্যাটার করে না, অ্যাকচুয়ালি যে স্কিন টোনটা, স্কিনের মধ্যে যার যেরকমই গায়ের কালার থাকুক না কেন, স্কিনের কালার থাকুক না কেন, স্কিনটা শাইন করা, ব্রাইটনিংটাই কিন্তু আসল গ্ল্যামার, আমার এটা মনে হয়। তো দেখো তোমরা দূর থেকেই বুঝতে পারবে আমার স্কিনটা কিন্তু চকচক করছে, কি বলো চকচক করছে না? তবে অবশ্যই কিন্তু এই ফেস সিরামটা ব্যবহার করার পরে আধ ঘন্টা মতো রেখে দিতে হবে, যতক্ষণ না মুখের সাথে সোপ করবে ততক্ষণ ধোয়া যাবে না। আধ ঘন্টা না 15 মিনিটেই সোপ করা যায়, অবশ্যই ভালো করে মাসাজ করতে হবে। তবে একটা ভালো কথা, মুখটা ওয়াশ করার পরে কিন্তু টোনার, সিরাম আর ময়শ্চারাইজার মাস্ট। আমার যেহেতু প্রচণ্ড ড্রাই স্কিন, সেহেতু কিন্তু আমি এখানে টোনারের পরে সিরামটা ব্যবহার করেছি। তোমরা যদি না চাও তো ব্যবহার করো না, তবে সিরামটা কিন্তু অবশ্যই স্কিনটাকে প্রচণ্ড পরিমাণে হাইড্রেট রাখতে সাহায্য করে, যেটা কিন্তু স্কিনের জন্য ভীষণ প্রয়োজন। আর সবচেয়ে বড় কথা, নিয়ম করে জল খাও, তবেই দেখবে স্কিন চুল কিন্তু অটোমেটিক সুন্দর হয়ে যাবে। তবে চলো আজকে এই পর্যন্তই, খুব শীঘ্রই ফিরে আসবো নতুন আরও একটি হেল্পফুল ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে দিও। চলো টাটা।